This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूँ।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন NARENDRA MODI. তবে এখনই নয়, পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ গ্রহণ, তার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকদিন। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রী পদে শপথ নিতে পারেন 30 জনের মধ্যে BJP র মন্ত্রী সংখ্যাই বেশি হবে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, এনডিএ শরিকরা বিভিন্ন মন্ত্রকের দাবি জানালেও গুরুত্বপূর্ণ চারটি মন্ত্রক স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও বিদেশ মন্ত্রক নিজের হাতেই রাখছে পদ্মশিবির। পাশাপাশি রেল, শিক্ষা, সড়ক ও পরিবহন, আইন, তথ্য প্রযুক্তি এবং অসামরিক উড়ান মন্ত্রকের দায়িত্ব নিজের হাতে রাখবে BJP. তৃতীয়বার মোদী শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসেবে। 7:15 নাগাদ এই অনুষ্ঠান শুরু হবে। তার আগে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। রাইসিনা হিলসের সামনে ছবি আমরা দেখতে পাচ্ছি, তৎপরতা তুঙ্গে, নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। আর NARENDRA MODI টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। আর এবারও মন্ত্রিসভায় দেখা যাবে অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরিকে। মন্ত্রী হতে চলেছেন প্রহ্লাদ যোশী, শিবরাজ সিং চৌহান, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্জুন রাম মেঘওয়ালও মন্ত্রী হতে পারেন বলে খবর। এছাড়া জেডিএস এর কুমারাস্বামীও মন্ত্রী হতে পারেন। তালিকায় টিডিপির রামমোহন নাইডু, চন্দ্রশেখর পেম্মাসানিও রয়েছে। আরএলডির জয়ন্ত চৌধুরী, এলজেপির চিরাগ পাসওয়ান মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী হতে পারেন হামের জিতন রাম মাঝি। আন্নামালাই তামিলনাড়ুর BJP র সভাপতি, তিনি নিজের আসনে অর্থাৎ কোয়েম্বাটোরে হেরে গিয়েছেন। হেরে গিয়েও মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন বলে খবর। আপাতত রাষ্ট্রমন্ত্রী হতে পারেন এই কে আন্নামালাই। দক্ষিণের অন্য কোনো রাজ্য থেকে রাজ্যসভায় জিতিয়ে আনা হবে আন্নামালাইকে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জেপি নাড্ডা, তারও সর্বভারতীয় সভাপতিত্বের মেয়াদ শেষ হতে চলেছে। এই নাড্ডাও মন্ত্রী হতে পারেন বলে জোর জল্পনা। দিল্লি দিকে আমাদের নজর থাকছে, তবে নজর বাংলা দিকেও, কারণ ভোট পরবর্তী হিংসার অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠছে। BJP র সমর্থক ও তার পরিবারের লোকজনকে মারধরের অভিযোগ, মারধরের পরে বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং সেই বাড়িতে তালাও লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার মৃণাল নগরের ঘটনা। তৃণমূলের মদতে মারধরের অভিযোগ, যদিও এই অভিযোগ মানতে নারাজ রাজ্যের শাসক দল।
4 তারিখে যে ভোটের গণনা হওয়ার পরে কিছু দুষ্কৃতী ব্যক্তি এসে ঘরটা আক্রমণ করে। আক্রমণ মানে বীভৎসভাবে, মানে আমাদের বাড়ির বৌঝিদেরকে মেরে একদম পুরো লাথি ফাতি মেরে কাপড় চোপড় ছিঁড়ে ছাড়ে টেনে হিঁড়ে টেনে বার করে দেয়। বার করে দেওয়ার পরে হচ্ছে ওরা ঘরে তালা মেরে দেয়।
এটা একটা পারিবারিক ব্যাপার, আমি যতটুকু শুনেছি খবরাখবর নিয়ে। পারিবারিক ব্যাপারটাকে BJP ইচ্ছাকৃতভাবে তৃণমূলের উপরে চাপানোর চেষ্টা করছে, এটা সঠিক নয়।
এদিকে খাস কলকাতায় ফের আদি নব্য তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে। দলের কাউন্সিলরের বিরুদ্ধে মারধরের অভিযোগ আদি তৃণমূল কংগ্রেস কর্মীদের। 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠছে। কসবা থানার সামনে জড়ো হয়ে কাউন্সিলরের বিরুদ্ধে বিক্ষোভ দেখান তারা। মারধরের অভিযোগ যদিও অস্বীকার করছেন কাউন্সিলর লিপিকা মান্না।
ওরা কারা বলছে আমি তো তাই জানি না। আমার সঙ্গে ছিল, আমি সরিয়ে দিয়েছি তৃণমূল কংগ্রেস থেকে, এরকম হতে পারে?
আমরা আগে তৃণমূল।
আমি মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি, ওর বাইরে আমি কিছু করি না। কাজেই আমার কাছে কোনো দলের কোনো কর্মী বলতে পারবে না যে আমার কাছে এসেছিল তাদেরকে আমি সরিয়ে দিয়েছি, এটা হতে পারে না। আমি কে সরাবার? কথাটা তো আজকে আমাকে বলছে, আমার তাহলে তো উচ্চ নেতৃত্বকে বলতে পারতো এই কথা। আমি তো এইসব কোনোদিন করিনি।
বিষয়টি আমাদের দলের নজরে এসেছে, আমাদের মহানাগরিক আছেন, দলের নেতৃত্ব আছে, তারা দেখবেন।
এদিকে BJP কর্মীকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুরের শালতোড়ার ঘটনা। অভিযোগ, গতকাল শালতোড়া তৃণমূল কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় BJP কর্মী অভিজিৎ পাত্রকে কার্যালয়ের ভিতরে টেনে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। হাসপাতালে ভর্তি আক্রান্ত শালতোড়া অঞ্চল তৃণমূল সভাপতি সুশান্ত ব্যানার্জির বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে।
ওই সুশান্ত ব্যানার্জি আর বিনয় লোহার আর একজন ছিল, ফাঁকে অনেকগুলো ছিল, ওদের নাম যায়নি। হ্যাঁ, দিয়ে আমাকে প্রথমে চড় চাপড় করে, দিয়ে এমনি লাঠি কিল ঘুষা মারে, দিয়ে তারপর লাঠি ইয়া বার করতে যাই, রড ফড, দিয়ে আমি তখন ছুটে বেরিয়ে পালাই, মানে হিতার টিতার যেগুলো বার করতে যাই, দিয়ে আমি তখন ছুটে পালিয়ে আসি।
ঘটনা ভোটের রেজাল্ট বেরানোর পরের দিন থেকেই তৃণমূল খুব জোর সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। আমার শালতোড়া প্রত্যেকটা কর্মীর বাড়িতে বাড়িতে বোম বাস্টিং করছে এবং হুমকি দিচ্ছে, বলছে নাকি মার্কেট ফার্কেটে বেরোতে দিচ্ছে না। তারই বহিঃপ্রকাশ, কেউ পার্টি অফিসে দেখা করতে যায়নি। আমারই কর্মী ওই যে আজকে বাজার থেকে ফেরার সময় তৃণমূলের অঞ্চল সভাপতি যখন অঞ্চল ওই পার্টি অফিসের পাশ দিয়ে যায় তখন তাকে মারধর করেছে।
যদি এই ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, কারণ আমরা তিন অঞ্চলে অত্যন্তভাবে রেজাল্টের পরে আমাদের কিন্তু মারধর, ঝামেলা, খুনখারাপি ঘটনা কোনো ঘটেনি। এবং এটা আমি উপনেতৃত্বকে জানাবো, আমার ব্লক সভাপতি এবং জেলা নেতৃত্বকে জানাবো, এটা আদৌ কাম্য নয়।
BJP তে অন্তর্ঘাতের সুর আরো চড়া হচ্ছে। দিলীপ, জগন্নাথ, রানিমার পর এবার বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্র। রেখার অভিযোগ, তাকে পরিকল্পনা করে হারানো হয়েছে। যারা পিছন থেকে ছুরি মেরেছেন তারা জবাব পাবেন, মন্তব্য বসিরহাট লোকসভা কেন্দ্রে পরাজিত BJP প্রার্থী রেখা পাত্রের।
সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যে এই যে কবলিত এলাকাগুলি আছে, ভোট হিংসা পরবর্তী কবলিত এলাকা, সেখানে গিয়েছেন, মানুষজনের সঙ্গে কথা বলেছেন। আপনি কবে যাবেন মিনাখাঁ, হাড়োয়া, আপনার সন্দেশখালি, এই সমস্ত এলাকাগুলো বা আপনার বিধানসভার যে এলাকাগুলো আছে সেখানে আপনাকে কবে দেখা যাবে এই মানুষগুলো পাশে দাঁড়াতে?
এই বিধানসভাগুলোই কবে দেখা যাবে, মানুষ যেখানে মানুষের ওপরে অত্যাচার হবে সেখানে রেখা পাত্র যাবে। মানুষের পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে থাকবেন। রেখা পাত্রর লড়াই, রেখা পাত্র মানুষের জন্য লড়বেন। রেখা পাত্রকে প্ল্যানিং করে হারানো হলেও রেখা পাত্র কখনোই হারটাকে স্বীকার করে না।
কে প্ল্যানিং করলো?
সেটা আমি আগেও বলেছি। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যারা আছেন এই তৃণমূলের নেতাকর্মীরা, এরা যেভাবে প্ল্যানিং করে হারিয়েছেন, এটা আমি কখনোই হার স্বীকার করি না। এটা হারার কোনো প্রশ্নই ওঠে না।
অনেক পরাজিত প্রার্থী বলছেন তাদের হারের পিছনে দলের অনেকে রয়েছেন, তারা প্ল্যানিং করেছেন। আপনার ক্ষেত্রে এরকম কেউ নেই?
অবশ্যই আছে, কিন্তু দেখুন তারা বুঝতে পারবে যারা আছে এই হারের পেছনে, যারা আমাদের নিজেদের কার্যকর্তারা যারা ভাবছেন যে আজকের যে দলটাকে তারা করে দলের পেছন থেকে ছুরি মেরেছেন, তারাও একদিন নিজস্ব নিজের জবাব পেয়ে যাবেন। তাদের নিয়ে আমি কোনো বাজে মন্তব্য করতে চাই না। আর ওনারা যে কী ভুল করেছেন সেই ভুলটা আস্তে আস্তে তারা নিজেরা ঠিক বুঝতে পারবেন, নিজেদের সেই জবাবটা নিজেদের। দেখুন, আমরা একটা ভুল করার আগে ভাবি না, কিন্তু ভুলটা করার পরে আমরা ভাবি যে আমরা কতটা নিচে না নামলে যে আমরা এই ভুলটা করতে পারি না। তবে একটা যে দলটা আজকের তাদের সম্মান দিল, সেই দলটাকে অসম্মানিত করার জন্য আজকের যে তৃণমূলের সাথে মিলে যেটা করেছেন, ওনারা অবশ্যই জবাব পেয়ে যাবেন আমার মনে হয়।
মানে আপনাকে পিছন থেকে ছুরি মারা হয়েছে? আপনাকে মারা হয়েছে নাকি প্রধানমন্ত্রীকে মারা হয়েছে? কারণ আপনি প্রধানমন্ত্রী Narendra MODI র ক্যান্ডিডেট ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনার পাশে ছিল, তো ছুরিটা কাকে মারা হলো?
দেখুন, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে ছোট করার জন্য আমাকে এখান থেকে মিথ্যে একটা প্ল্যানিং করে হারানো হয়েছে।